আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামিক গল্পগুলো শুধু শোনা বা পড়ার জন্য নয়, বরং এগুলো আমাদের জীবনের বিভিন্ন দিককে আলোকিত করতে সাহায্য করে। এসব গল্পের মাধ্যমে আমরা আল্লাহর পথে ধৈর্য ধারণ করা, সহমর্মিতা প্রদর্শন এবং ভালো কাজ করার প্রেরণা পাই। বন্ধুরা, তাই এই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ ইসলামিক বাংলা স্টোরি তুলে ধরা হলো, যা থেকে আমরা জীবন সম্পর্কে মূল্যবান শিক্ষা পেতে পারি। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইসলামিক গল্প, গুরুত্ব ও প্রভাব, নৈতিক শিক্ষার মাধ্যম। ইসলামিক বাংলা স্টোরিগুলো নৈতিক শিক্ষা প্রদানের অন্যতম প্রধান উপায়। নবী রাসূলদের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনার মাধ্যমে আমরা শিখি কিভাবে একজন আদর্শ মানুষ হওয়া যায়। উদাহরণস্বরূপ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন ঘটনা আমাদের দেখায় কিভাবে সততা ও ধৈর্য মানুষের প্রতি দয়া প্রদর্শন করা উচিত। এগুলো শিশু শিশুদের কাছে জনপ্রিয়, কারণ এগুলো সহজ ভাষায় শিক্ষণীয় উপাদান সরবরাহ করে। আল্লাহর প্রতি ঈমান। ইসলামিক গল্পগুলো অন্যতম প্রধান শিক্ষা হলো আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান বা বিশ্বাস স্থাপন করা। উদাহরণস্বরূপ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির কাহিনী আমাদের শেখায় কিভাবে আল্লাহর প্রতি বিশ্বাস ও আনুগত্য প্রদর্শন করতে হয়। এ ধরনের গল্প আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ায়। ধৈর্য ও সহিষ্ণুতা। ইসলামিক বাংলা স্টোরিগুলো ধৈর্য ও সহিষ্ণুতার মহান গুণাবলী শিক্ষা দেয়। হযরত আইয়ুব আলাইহিস সালামের কাহিনীতে দেখা যায় তিনি দীর্ঘ সময় ধরে কঠিন রোগ সহ্য করেছেন, কিন্তু কখনো আল্লাহর উপর থেকে তার বিশ্বাস হারাননি। এ ধরনের কাহিনী আমাদের জীবনে কষ্ট ও পরীক্ষার সময় ধৈর্য ধারণ করতে শেখায়। পারিবারিক মূল্যবোধ। ইসলামিক গল্পগুলোতে পারিবারিক সম্পর্কের গুরুত্ব তুলে ধরা হয়। বিশেষত পিতামাতা সন্তানের সম্পর্ক এবং পরিবারের মধ্যে সহযোগিতা, ভালোবাসার গুরুত্বকে জোর দেওয়া হয়। উদাহরণস্বরূপ হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনীতে আমরা দেখি কিভাবে পরিবারের সহমর্মিতা ও ক্ষমার গুণাবলী কাজ করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্রের কোরবানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হল আল্লাহর আদেশ অনুযায়ী তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার চেষ্টা। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন আল্লাহ তাকে তার প্রিয় পুত্রকে কোরবানি দিতে বলেছেন। তিনি স্বপ্নটি বারবার দেখার পর বুঝতে পারেন যে এটি আল্লাহর পক্ষ থেকে আদেশ। আল্লাহর আদেশ মেনে তিনি পুত্রকে কোরবানি করার জন্য প্রস্তুত হন, কিন্তু আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের এই পরীক্ষা গ্রহণ করেন এবং শেষ মুহূর্তে একটি দুম্বা পাঠিয়ে দেন কোরবানির জন্য। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও তার উপর অগাধ বিশ্বাসের মূল্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বৃদ্ধা মহিলার গল্প। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এক বৃদ্ধা মহিলার সাথে ঘটে যাওয়া একটি বিশেষ ঘটনা খুবই শিক্ষা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পথে একজন মহিলা কাঁটা পুঁতে রাখত, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এই প্রতিক্রিয়া দেখাননি, বরং ধৈর্য ধারণ করতেন। একদিন মহিলাটি অসুস্থ হয়ে পড়েন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেলেন। নবীজির এই মহত্ব দেখে বৃদ্ধ মহিলার হৃদয় পরিবর্তন হয় এবং তিনি ইসলাম গ্রহণ করেন। এই গল্প আমাদের শেখায় ক্ষমাশীল ও সহমর্মিতার গুরুত্ব।
হজরত ইউসুফ আলাইহিস সালামের ধৈর্যের কাহিনী। হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবনে অসংখ্য কষ্ট এবং পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু তিনি কখনো আল্লাহর উপর থেকে তার বিশ্বাস হারাননি। তার ভাইয়েরা ঈর্ষা থেকে তার একটি কূপে ফেলে দেয় এবং পরে একদল ব্যবসায়ী তাকে নিয়ে কিনে নেয়। ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘকাল কারাবন্দী বন্দী ছিলেন, কিন্তু তিনি সবসময় আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। আল্লাহ তাকে মুক্তি দেন এবং মিশরের রাজ্যের উচ্চ পদে আসীন করেন। এই গল্প থেকে আমরা ধৈর্য এবং আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা ও দোয়া করার শিক্ষা পাই। আশাবরীর সাহাবী ও সাহসের গল্প। একজন সাহাবীর গল্প রয়েছে যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। এক যুদ্ধে তিনি গুরুতরভাবে আহত হন, কিন্তু তবুও তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচাতে সামনে চলে আসেন এবং নিজে আহত হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাহস ও ধৈর্যের জন্য প্রশংসা করেন। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর রাস্তায় সব কিছু উৎসর্গ করা কতটা মহৎ কাজ। হজরত সুলাইমান আলাইহিস সালাম ও পিঁপড়ের উপদেশ। হজরত সুলাইমান আলাইহিস সালাম ও তার বাহিনী নিয়ে একটি পথে যাচ্ছিলেন। সেই পথে একটি পিঁপড়ের দল ছিল এবং তার নিজেদের মধ্যে আলোচনা করছিল যে তারা যেন গর্তের ভেতর চলে যায়, কারণ হজরত সুলাইমান আলাইহিস সালাম ও তার বাহিনী তাদের পিষে ফেলতে পারে। হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দেওয়া ক্ষমতার মাধ্যমে পিঁপড়াদের কথা শুনতে পান এবং সঙ্গে সঙ্গে তার বাহিনীকে থামানোর নির্দেশ দেন। এরপর তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে তিনি তাকে এমন ক্ষমতা দান করেছেন যা তাকে অন্য সৃষ্টির কথা শুনতে সহায়তা করে। এই গল্প আমাদের শেখায় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও প্রতিটি জীবের প্রতি দয়া প্রদর্শনের গুরুত্ব। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দানশীলতার গল্প। একবার মদিনায় একটি বড় খরার সময় মানুষের তীব্র পানির সংকটে ভুগছিল। তখন মদিনায় একটি কূপের মালিক সেই কূপ থেকে পানি কিনতে মানুষকে বাধ্য করতেন এবং দামও কিন্তু অত্যন্ত বেশি। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে কূপের মালিকের কাছে গিয়ে পুরো কূপটি কিনে নেয় এবং তাকে মদিনাবাসীর জন্য বিনামূল্যে দিয়ে দেন। তার এই উদারতা ও দানশীলতা দেখে সবাই মুগ্ধ হন। এই গল্প আমাদের শেখায় সমাজের সেবা ও সাহায্যের গুরুত্ব এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য দানশীলতা কতটা মূল্যবান। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের মধ্যে গল্প পড়ার মাধ্যমে শিক্ষার গুরুত্ব সম্পর্কে অনেক আলোচনা পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের বিভিন্ন গল্প শোনাতেন, যা থেকে আমরা নৈতিক শিক্ষা গ্রহণ করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ব্যক্তি মানুষের সাথে নরম ব্যবহার করবে সে আল্লাহর কাছে নরম ব্যবহার পাবে। তাই বন্ধুরা, এই ইসলামিক গল্পগুলো আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান এবং আল্লাহর পথে সঠিকভাবে চলার দিক নির্দেশনা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের শেখায় কিভাবে ধৈর্য, সহমর্মিতা এবং ইমানকে জীবনের বাস্তবায়িত করা উচিত। মহান আল্লাহ রব্বুল আলামিন এই গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।